এ একটা ফার্ম, এ একটা ফার্ম, ওই যে একটা ফার্ম, ওই যে একটা ফার্ম, ওই যে একটা ফার্ম, এই যে টোটাল তিনটা ফার্ম আছে। এটা তার গোডাউন, এটা তার গাড়ি, ওই একটা গাড়ি, ওই একটা গাড়ি। তো দেখতে পাচ্ছেন ফার্মে মুরগিগুলা কি সুন্দর খাইতেছে, আর এতগুলা মুরগি নিয়ে একটা ফার্ম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আছি আজকে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার চরতেলি ইউনিয়নের পারতেলি গ্রামের এক সফল ব্যবসায়ীর খামারে। তো আমি আজকে এই সফল ব্যবসায়ীর খামার, ঘরবাড়ি সব কিছু দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। তো এই জায়গায় একটা ঘর দেখতে পারতেছেন, এটা হলো এই ফার্মে যারা কাজ করে তাদের একটা থাকার রুম। তো চলুন আমরা এখন ফার্মের ভিতরে ঢুকবো। তো আপনারা দেখতে পারতেছেন ফার্মটা দেখতে কিন্তু বিশাল বিশাল বড়। তো ওইদিকে আর একটা ফার্ম দেখতে পারতেছেন, ওইটা আপনাদের দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি সামনে কি সুন্দরভাবে ডিম ওড়াচ্ছে। তো এই যে রাস্তাটি দেখতে পারতেছেন, এই রাস্তাটি শুধুমাত্র ফার্মে যাওয়া আসার জন্য রাস্তাটি করেছে। তো রাস্তাটি কি অবস্থা, বৃষ্টি নেমে রাস্তাটি অনেক নষ্ট হয়ে গেছে। আর ওই যে সাইডে দেখতে পারতেছেন, ওই সাইডে আরো তিনটি ফার্ম আছে। তো মূলত ওই জায়গা থেকে তার এই পথযাত্রা। তো দেখুন, ওই যে একটা মুরগি ফালাই দিল। এটা ফালাই দেওয়ার কারণ হলো এই মুরগিগুলো মারা গেছে, তাই মুরগিগুলো ফালাই দিতেছে। তাই বস্তায় করে নিয়ে ওই যে ওইদিকে একটা মাইটেল আছে, তো ওই মাইটেলে মূলত ফেলে দেওয়া হবে। তো আপনাদের একটা কিছু দেখানোর চেষ্টা করি। তো ওই যে দেখতে পারতেছেন, ওই জায়গায় মূলত তিনটা ফার্ম আছে। তো ওই জায়গায় একটা ছোট একটা ফার্ম আছে, ওই জায়গা থেকে তার পথযাত্রা। তো এই সামনে তার বাড়ি, চলুন বাড়ির বগলে যাওয়া যাক। এটা হলো তার পুরান বাড়ি। আসলে ধৈর্য, ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য মানুষকে অনেক পরিবর্তন করে। এই লোকটা আগে আর মানুষের বাড়ি রাখাল খাটতো, আর এখন এই মানুষটি নিজের কাজে শত শত কর্মী খাটায়। তো সামনে দেখতে পারতেছেন এটা তার বিল্ডিং।
আর একটা দেখতে পাচ্ছেন ট্রাক, এটা তার গাড়ি। তো ওই যে সাইডে দেখতে পারতেছেন একটা সাদা ট্রাক, তো ওইটাও তার গাড়ি। তো আসলে মানুষের পরিবর্তন কোথায় থেকে আসে এটা কেউ বলতে পারে না। ব্যবসা এমন একটা জিনিস, এটা সবাই করতে পারে না, আর যারা করতে পারে তারা জীবন বদলে ফেলায়। কারণ এই লোকটি এখন ছোট্ট একটা খামার থেকে তার টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই। এই যে ঘরটি দেখতে পারতেছেন, এটা হলো গোডাউন, এটার ভিতরে খাবার তৈরি করা হয়। আপনাদের অনেক কিছু মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, আবার অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।